আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিচালক রাফায়েল গ্রোসি, তিনি একটি ভয়ঙ্কর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের কাছে এই মুহূর্তে 409 কেজি 60% শুদ্ধ ইউরেনিয়াম আছে। এর দ্বারা ইরান প্রায় 10টার মতো পরমাণু বোমা তৈরি করতে পারে। ফলে সেক্ষেত্রে এটা একটা খুব বিপজ্জনক পরিস্থিতি। ইরানের হাতে যে পরিমাণ শুদ্ধ ইউরেনিয়ামে আছেন, 60% শুদ্ধ ইউরেনিয়াম যে পরিমাণ আছে, তাতে যদি সত্যি সত্যি তারা 10টা পরমাণু বোমা বানিয়ে ফেলে, তাহলে গোটা বিশ্বের কাছে সেটা একটা ভয়ঙ্কর অবস্থা হবে। বিশেষ করে ইসরায়েলের ওপর সেই বোমা তারা হামাসের হাতে পৌঁছে দেবে এবং হামাস থেকে সেই বোমা তারা নিক্ষেপ করবে ইসরায়েলের উপর। ইসরায়েলকে ধ্বংস করার তাদের একটা বহুদিনের পরিকল্পনা আছে। মধ্যপ্রাচ্যে তারা কোনো রকম কোনো দেশ রাখতে চায় না যে দেশটা অমুসলিম, এরকম কোনো দেশ থাকুক তারা সেটা চায় না। ফলে ইসরায়েল তাদের কাছে একটা পথের কাঁটা, সেই ইসরায়েলকে তারা নিশ্চিহ্ন করে দিতে চায়, এই টার্গেট তারা নিয়েছে। ফলে সেই ইউরেনিয়াম যদিও এখনও পর্যন্ত জানা গেছে যে ইস্ফাহান শহরে সেই ইউরেনিয়াম তারা রেখে দিয়েছিল, কিন্তু যখন ইসরায়েল আক্রমণ শুরু করলো, আমেরিকা আক্রমণ করবে এরকম একটা পরিস্থিতি, আমেরিকার সঙ্গে ইরানের যখন আলোচনা ভেস্তে গেল, তারপর থেকেই তারা এই ইস্ফাহান শহর থেকে ইউরেনিয়াম তারা সরিয়ে দিয়েছে বলে খবর পাওয়া গেল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার পরিচালক রাফায়েল গ্রোসি, তিনি এই খবর জানিয়েছেন।